গুড ইভিনিং বন্ধুরা, Mithu's Creation Cooking সকল বন্ধুকে স্বাগত। আমি মিঠু বলছি। আজকে আমি একটা মাছের রেসিপি গাটি কচু দিয়ে বন্ধুদের জন্যে নিয়ে এসেছি। তা আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর বাটিতে নিয়ে নিয়েছি এই আড়াইশো গ্রাম মতো গাটি কচু। এই মাছ গাটি কচুকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব আর মাছে নুন হলুদ মাখিয়ে রাখবো। তা নুন হলুদ মাছে দিয়ে দিচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে ওগুলোকে রাখবো, ভেজে নেব। আর গাটি কচু মাছের ঝোল করার মতন করে কাটবো। আলুটা যেমন কাটি লম্বা লম্বা করে ওরকম করে কেটে নেব। গাটি কচু দিয়ে মাছের ঝোল কে কে খেয়েছেন কমেন্ট করে প্লিজ জানাবেন। তবে আমি কিন্তু গাটি কচু দিয়ে অনেক রকম মাছ দিয়ে খেয়েছি। আজকে আমি ফ্যাসা মাছ দিয়ে গাটি কচুটা করব। আমি আরও সব রকম মাছ দিয়ে ট্যাংরা, চিংড়ি, তারপরে হচ্ছে শোল, এসব অনেক রকম মাছ দিয়ে আমি এই গাটি কচু দিয়ে খেয়েছি। পুঁটি মাছ দিয়ে টক খেয়েছি। সেই জন্যে আপনারাও অনেকে বন্ধুরা খেয়েছেন আমি জানি। তবে আজকে দেখুন আমার রেসিপিটা আমি কিভাবে করি। এইভাবে আমি রেসিপি অনেক রকম রেসিপি করেছি গাটি কচু দিয়ে। আজকে মাছের এই মাছের রেসিপিটা আপনাদের জন্য আমি শেয়ার করছি। মাছগুলো ভালো করে চাটুতে আমি ভেজে নেব। কেন কি চাটুতে ভাজলে মাছটা তো লম্বা রেখেছি, তা চাটুতে ভাজলে মাছটা বেশ সুন্দর করে ভাজাও হয় আর ভেঙে যাওয়ার কোনো মানে ইয়ে থাকে না, ভয় থাকে না যে ভেঙে যেতে পারে। এই মাছ কিন্তু একটু ভাজা হলে মটমট করে ভেঙে যায়। সেই জন্যে আমি চাটু নিয়েছি ভাজার জন্যে। আর মাছ বেশ গোটা গোটা আমি রেখেছি, আমি মাঝখানে টুকরো করিনি মাছে। তবে এই মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু, তেমনি কিন্তু অনেক বেশি কাটাও ইলিশ মাছের মতন। সেই জন্যে এইটা এই কারণেই আমার খুব পছন্দ, যেহেতু এটা ইলিশ মাছের মতন খেতে সুস্বাদু এবং দারুণ একটা গন্ধ থাকে। তবে ভাজা কিন্তু এই মাছে আমরা খুব পছন্দ করি। এই চারটে মাছের আমি দুটো মাছ দিয়ে ঝোল করব আর দুটো মাছ আমি ফ্রাই করে রাখবো খাওয়ার ভাজা খাওয়ার জন্যে। আমার চ্যানেলটা বন্ধুরা যারা সাবস্ক্রাইব করবেন তাদের কাছে অনুরোধ রইল বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেসব বন্ধুদের অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা রইল। একমাত্র আমার এই ইউটিউবের বন্ধুরাই কিন্তু পৌঁছে দিতে পারবে।
আমাকে নয়, সব চ্যানেলের বন্ধুদেরই তাদের একটা জায়গাতে। তাই আমিও আশা রাখি যে বন্ধুরা অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা অবশ্যই আমাকে পৌঁছে নিয়ে যাবে আমার সেই ইচ্ছের জায়গাতে। তাই সব বন্ধুকে অসংখ্য ভালোবাসা রইল। সবাই সুস্থ থেকো। আমি তেল দিয়ে তার মধ্যে একটু জিরে দিয়ে তেজপাতা ও একটা শুকনো লঙ্কা দিয়ে সবজিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি খুব ভালো করে ফ্রাই করব। তবে আমি কয়েকটা জিরে তুলে রেখেছি, গোটা জিরে। কেন? ওটাকে আমি পরে পেস্ট করে দেবো। এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো ইউজ করিনি, শুধু ধনে গুঁড়ো ব্যবহার করেছি। ঠিক আছে, এখানে জিরে গুঁড়ো বা আদা আমি দিইনি। আদা, জিরে গুঁড়ো, পেঁয়াজ, রসুন ছাড়াই আমার আজকে এটা তৈরি রান্না হবে। তবে জিরেটা, ভাজা জিরেটা যে তুলে রেখেছি ওটা পরে আমি দেবো। এখানে আমি নর্মাল জল ব্যবহার করলাম, গরম জল বা উষ্ণ গরম জল আমি ব্যবহার করিনি। আমি নর্মাল টেম্পারেচারের জল, সাধারণ যে রান্না করি যে জলে বা আমরা খাই সেই জলই আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি, দিলাম এক চিমটি চিনি, হাফ চামচেরও কম, ওয়ান ফোর্থ চামচ বলা চলে। টেস্টে একটা ব্যালেন্স আনার জন্যে এটা আমি দিলাম। আমার রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কি রেসিপি আপনারা চান, দেখতে চান এবং আমার রেসিপিটা কেমন হয়েছে আর কে কে এই ধরনের রেসিপি খেয়েছেন। আমার ঝোলটা হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। কীভাবে দেখুন মাছ দিচ্ছি আমি, যেহেতু খুব কাটা মাছ ভেঙে যেতে পারে, সেই জন্যে আমি ঝোলে মাছটা দিইনি। ভেঙে যেতে পারে, ভেঙে গেলে কাটা কাটা হয়ে যেতে পারে ঝোলটা, খুব অসুবিধা হয় এরকম হলে খেতে। তাই আমি প্লেটে মাছ নিয়ে তার মধ্যে আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। ঝোলটা গরম ঝোলটা যখন মাছের উপরে নামাবো, ওই ভিজে ওই ঝোলে ভিজে মাছটা রেডি হয়ে যাবে খাওয়ার মতো। সেই জন্য আমি এইভাবে নামাচ্ছি, যেমন অনুষ্ঠান বাড়িতে নামানো হয়। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো খাবেন। আমি এবার এই পেস্ট করে দেব। জিরেটা যে তুলে রেখেছিলাম সেটা আমি হাতা দিয়ে একটু চাপ দিলেই ওটা গুঁড়ো হয়ে যায়। সেই জিরেটা আমি তুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এটা একটা দারুণ সুন্দর গন্ধ হয়, সেই জন্য আমি এটা ব্যবহার করি। আবার দেখা হবে, ভালো থাকবেন।